Assalamualaikum people, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো। তো আরেকটা নতুন ভিডিও, বাট আজকের ভিডিওটা কোনো ব্লগ বলতে ব্লগ কি বলবো আসলে, আচ্ছা যাই হোক, ব্লগ আর
अरे कहना क्या चाहते हो?
ব্লগ মানে ব্লগ নাকি ব্লগ না, নাকি এটা রিভিউ, এটা আসলে আস্তে ধীরে বুঝতে পারবেন। আপনারা যারা আমার বন্ধু বান্ধব আছেন তারা সবাই জানেন যে আমি এই চ্যানেলটার আগে একটা চ্যানেল খুলছিলাম, বর্তমানে ওইটা ইউটিউবে নাই। তো ওইটাতে আমি ফার্স্ট মানে খুলছিলাম হচ্ছে ফুড রিভিউয়ের জন্য। তো আমি ফার্স্ট রিভিউ করছিলাম হচ্ছে গোপালগঞ্জের কাশফুল রেস্টুরেন্টে। তো অনেক দিন হইলো, প্রায় অনেক বছরই হইলো। তো আজকে আবার আমি হচ্ছে ওনাদের কাছ থেকে কিছু খাবার নিয়ে আসছি। তো আমি আজকে দেখব হচ্ছে ওনাদের খাবারের ইয়াটা আগের মতো আছে কিনা। আমি বলতে সন্ধ্যাবেলার যেই নাস্তাগুলা থাকে বা রাত্রের যেই খাবার, পরোটা, পরোটা, তন্দুরি, চিকেন তন্দুরি প্লাস হচ্ছে শিক কাবাব, তারপর হচ্ছে দই আর হচ্ছে রসমালাই নিয়ে আসছি। তো দেখা যাক, খায়া টেস্ট করি কেমন হয়। আর ওইখানে বইসা আসলে খাই নাই, আমি হচ্ছে একলা ছিলাম, তো আমার ওইখানে আসলে খাইতে ভালো লাগতেছিল না। আজকে শরীরটা খুবই মানে বেশ পরিশ্রম গেছে। তো যাই হোক, শুরু করি। আমি জিনিসগুলোর দাম বলে দেই। দুইটা পরোটা নিচে হচ্ছে 60 টাকা, 30 টাকা করে। তারপর হচ্ছে তন্দুরি যেটা, সেটা নিচে হচ্ছে আপনার 200 টাকা। তারপর হচ্ছে শিক কাবাব যেটা, সেটা নিচে হচ্ছে 140 টাকা। তারপর হচ্ছে দই নিচে হচ্ছে 500 টাকা, সরি দই না, দই নিচে হচ্ছে 30 টাকা, কাপ দই, এতটুকু কাপ দই। আর রসমালাই যেটা নিছি সেটা নিচে হচ্ছে 500 টাকা কেজি, আমি 250 গ্রাম নিয়ে আসছি। তো খাবার শুরু করি, খাবার শুরু করলে আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। ও আর বাসায় এসে খাওয়ার আরেকটা রিজন হইলো আজকে হচ্ছে খেলা আছে, খেলা মনে হয় শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে ফাইনাল যাচ্ছে, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা। তো ওই খেলাটাও দেখার ইচ্ছা আছে, এই কারণে আর বাইরে থাকি নাই। খেলা দেখবো আর খাবো ইনশাল্লাহ।
আর হচ্ছে রসমালাই যদি আপনারা নেন তাহলে সম্ভবত আপনাদের সর্বনিম্ন 250 গ্রামই নিতে হবে। আমি প্রথমে বলছিলাম যে এই যে হচ্ছে রসমালাই, আমি প্রথমে বলছিলাম হচ্ছে যে ভাই আমি তো মানে বলি নাই ওনাদেরকে যে ফুড রিভিউ করব, তো আমি জাস্ট বলছিলাম যে ভাই আমাকে 50 টাকা দেয়া যায় কিনা, বলছে না মামা দেয়া যায় না। তো এটা আমার মনে হয় একটা মানে সবাই তো 250 গ্রাম খাবে না, কেউ কেউ তো আছে 50 টাকারও নিতে পারে বা অল্প একটু খেয়ে টেস্ট করতে পারে, তাদের জন্য তাহলে কি হবে।
किस्मत के भरोसे।
তো যাই হোক, অসুবিধা নাই, আমরা দেখব খায়া জাস্ট কেমন লাগতেছে সেটাই আজকে আমরা বিবেচনা করব। আর হচ্ছে কাশফুলের মিষ্টি আমি হচ্ছে আগেও খাইছি। গোপালগঞ্জে হচ্ছে সর্বফার্স্ট আমি যখন আসি ভার্সিটিতে তখন ফার্স্ট ইয়ারে থাকতে একটা নামই শুনতাম, সেটা হচ্ছে দত্ত। পোলাপান বাইরে খুব চিল্লাচ্ছে, ফাইনাল খেলা চলতেছে। আচ্ছা, ফার্স্টে যখন আসছিলাম তখন নাম শুনছিলাম হচ্ছে দত্ত। তো ওই দত্তের মিষ্টি সবাই বলতো, মানে একটা দোকানই ছিল। তো এরপরে অনেকগুলা হইলো, কাশফুল হইলো, তারপরে আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে বনফুল নাকি জানি একটা হইলো, ওইটার আবার শাখা খুললো দুইটা। তো এখন মোটামুটি মিষ্টির দোকান আছে। এবং এই যে মানে ভ্যারাইটি, মিষ্টির মধ্যে যে ভ্যারাইটি, শুধুমাত্র কালো জাম বা রসগোল্লা এবং ছানার সন্দেশ নাকি জানো, এগুলার মধ্যে আসলে মানে সীমাবদ্ধতা না থাইকা হচ্ছে এই কাশফুলি আসলে প্রথম। সত্যি কথা বলতে গেলে এটাই যে কাশফুলি হচ্ছে আমার দেখা মতো কাশফুলি হচ্ছে মিষ্টির মধ্যে ভ্যারাইটি নিয়ে আসলো, অনেক প্রকার মিষ্টি নিয়ে আসলো আর কি। তো চলেন এত কথা না বললা আমরা এখন দইটা ওপেন করি। এই যে এতটুকু রসগোল্লা, এটা হচ্ছে 250 গ্রাম, এটার দাম বলছিলাম হচ্ছে 125 টাকা, 500 টাকা কেজি। আর এই হচ্ছে দই, দই হচ্ছে মিষ্টি দই। এইখানে আবার গোপালগঞ্জে আবার একটা জিনিস আমি দেখলাম, মানে আমার সিটিতে, ময়মনসিংহ আমার সিটিতে দুই প্রকার দই হয়, একটা হচ্ছে মিষ্টি দই আর একটা হচ্ছে টক দই সাধারণত। কিন্তু এইখানে এসে হচ্ছে মিষ্টির আবার প্রকারভেদ হয়। একটা আছে হচ্ছে অনেক মিষ্টি, একটা আছে হচ্ছে নর্মাল মিষ্টি, আর একটা হচ্ছে টক দই, তিন প্রকার। তো এই যে এই দই, এইটুকু দই, দই হচ্ছে এটা নিচে হচ্ছে 30 টাকা, এক্সট্রা ফ্রি this. ওকে, এইখানে হচ্ছে দুইটা রুটি, দুইটা রুটি হচ্ছে 30 টাকা করে, 60 টাকা নিছে।
ওকে, এই যে হচ্ছে বিফ শিক কাবাব, এই যে এটা হচ্ছে বিফ শিক কাবাব, এটা নিচে হচ্ছে 200 টাকা। তো সত্যি কথা বলতে আপনি যখন কোনো খাবার তুলনা করবেন, আমার যেটা মনে হয়, আমি আমার ইয়া থেকে বলতেছি, আমি জানি না আমার মতের সাথে অন্য কারো মত নাও মিলতে পারে। আপনি যখন খাবারের তুলনা করবেন যে খাবার ভালো না খারাপ, সেই তুলনাটা করার জন্য আপনার হচ্ছে হাতে প্রচুর অপশন থাকতে হবে, যে প্রচুর পরিমাণে দোকান আছে, প্রচুর পরিমাণে জায়গায় হচ্ছে এগুলো করে। সো আমরা বলতেই পারি যে ওরটা ভালো না ওরটা ভালো। কিন্তু আসলে সত্যি কথা বলতে গোপালগঞ্জে দোকান খুবই কম, এবং পারফেক্টলি এগুলা যে করতে পারে এগুলারও মানে দোকান খুবই কম। 2018 সালে, আঠারো না 19 সালে যখন আমি আসছি, তখন এইখানে আমি আইসা মানে কাচ্চি তো আমরা সবাই খাইছি, তো আমরা বিষয়টা কি জানি যে কাচ্চি হইলো এমন একটা জিনিস যেটা হইলো আসলে নিচে হচ্ছে মাংস থাকবে এবং উপরে হচ্ছে চাল হচ্ছে 70% থাকবে, 70% আর কি চাল যেটা হয়ে থাকবে, নিচে হচ্ছে কাঁচা মাংস থাকবে, সেটারে হচ্ছে প্রসেস করে মানে রান্না করে ইয়া করবে। কিন্তু এইখানে এসে আমি যেটা দেখছি, মাংস রান্না করছে, পোলাও রান্না করছে, দুইটা মিশায় দিছে, কাচ্চি হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আপনার গ্র্যান্ড কাচ্চি আসলো, তারপর হচ্ছে এই কাশফুল আসলো, কাশফুল আসলো, তারপর হচ্ছে আরো বেশ কয়েকটা দোকান আসলো। ওইখান থেকে তারা আসলে মূলত এই কাচ্চিটা নিতে পারছে যে এইটা হচ্ছে কাচ্চি, মানে বিরিয়ানিটাই আসলে কাচ্চি না, খাসির মাংস দিয়ে বা গরুর মাংস দিয়ে করলেই আসলে কাচ্চি হয়ে যায় না, কাচ্চি হচ্ছে এইটা। আমি সম্পূর্ণ কথাগুলো আজকে আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি, আপনাদের মতামত ভিন্ন হইতেও পারে। সো কারো যদি আমার কথায় কষ্ট লেগে থাকে, বিশেষ করে যারা গোপালগঞ্জে আছেন, সো আমি সরি, কিন্তু এটা সত্য যে গোপালগঞ্জে দোকানের অপশন খুবই কম। আপনি হাতে গোনা কয়েকটা দোকানই পাবেন যেগুলোর মধ্যে আপনি তুলনা করতে পারবেন। এখন আপনার কাছে যদি হাতে গোনা কয়েকটা অপশনই থাকে, আপনি কি তুলনা করবেন যে তারটা ভালো না তারটা ভালো? আপনার কাছে তো আছেই একটা জিনিস, আপনি কিভাবে তুলনা করবেন?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওকে, তো খাবারে আসি। এটা হচ্ছে শিক কাবাব অ্যান্ড এটা হচ্ছে চিকেন তন্দুরি। চিকেন তন্দুরি নিচে হচ্ছে 140 টাকা, আচ্ছা সরি রাবার। আচ্ছা, এটা হচ্ছে চিকেন তন্দুরি। চিকেন তন্দুরি নিচে হচ্ছে 140 টাকা। চিকেন তন্দুরির মধ্যে একটু সম্ভবত ইয়ার ঝোল মিশাইয়া দিছে, নানের সরি গ্রিলের ঝোল মিশাইয়া দিছে, উপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিছে অ্যান্ড পেঁয়াজ আছে আর হচ্ছে টমেটো আছে। তো দেখতে বেশ ভালোই লাগতেছে, খারাপ না।
অ্যান্ড হচ্ছে এগুলার সাথে খাওয়ার জন্য হচ্ছে দুইটা হচ্ছে ইয়ে দিছে, এগুলার আরে নামটা তো ভুলে গেলাম, সরি, এটা হচ্ছে মেয়োনিজ, খুবই সরি, মেয়োনিজ দিছে। তো দেখা যাক, শুরু করি, কেমন লাগে পরে জানাবো কেমন লাগলো। ওকে, তো সর্বফার্স্ট আমরা হচ্ছে শুরু করব হচ্ছে রুটি দিয়ে। তো রুটি নিলাম, আল্লাহুম্মা বারিক লানা, বিসমিল্লাহির রহমানির রহিম। তন্দুরির সাথে যে ঝোলটা দিছিল ওই ঝোলটা দিয়ে হচ্ছে খাচ্ছি। ঝোলটা আরেকটু খাই, ভালোই লাগলো। রুটিগুলো কিন্তু মোটামুটি সফট। মাশাআল্লাহ। এখন আমরা তন্দুরটা খাইয়া দেখি। ব্রয়লার চিকেন বোঝাই যাচ্ছে, এই যে ভিতরে এই অংশ। মোটামুটি ভালোই কুক হয়েছে, মশলাগুলো ভিতরে মানে স্বাদ নিতে পারতেছি আর কি, একদম র হয়ে নাই। একটু টমেটো খাই, আর একটু টমেটো খাই। কাঁচা পেঁয়াজটা হচ্ছে ডিরেক্ট খাওয়া থেকে আমি আসলে অ্যাভয়েড করি। এটা হচ্ছে একটা জিনিস আমি শুনছিলাম, তো ওই কারণে হচ্ছে আমার পার্সোনালভাবে হচ্ছে আমার অ্যাভয়েড করা। যাই হোক, সেটা আমার কাছেই থাক। Let's take another bite. Okay, তো এখন আমরা খাবো হচ্ছে কাবাব।
আমি 2-3 দিন আগে খাইছিলাম, 2-3 দিন না, গত মান্থে খাইছিলাম, ঠিকই আছে, গত মান্থে খাইছিলাম। আমার কাছে বেশি ড্রাই লাগতেছিল, আজকে এতটা ড্রাই না, যেই কারণে একটু ভালো লাগতেছে। এর আগের বার যখন আমি আর কি খাইছিলাম বেশি ড্রাই হয়ে গেছিল। চলুন একটু মেয়োনিজটা ট্রাই করি। অনেক পাতলা। না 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 না, ভালো লাগে নাই। Bad bad bad, very bad. এই দুইটা আমার কাছে ভালো লাগলেও এটা একদম ভালো লাগে নাই। এখন কি আমার ভালো লাগে নাই নাকি মানে জিনিসটা আসলে মেয়োনিজ না, মানে আমার কাছে মেয়োনিজ মনে হচ্ছে না, জিনিসটা আসলে টক টক, মানে কেমন যেন একটু ঝালও না, টক টক আর হচ্ছে ক্রিম ক্রিম, মানে ডিম দেয়া এবং টক টক লাগতেছে, একদমই ভালো লাগে না আমার কাছে। হয়তোবা জিনিসটা স্বাদ এমন, কিন্তু মনে হয় না বলবো যে নষ্ট হয়ে গেছে, এটা হয়তো বলতে পারবো না। আমার কাছে যতটুকু লাগতেছে, মানে আমার কাছে স্বাদটা একদমই ভালো লাগে নাই। তো ওকে, এখন আসেন আমরা হচ্ছে রসমালাই আর দইটা খাই। ওকে, তো ওই মেয়োনিজের ব্যাপারে যেটা বলবো, আমার কাছে ওইটা বোরহানি মনে হয়েছে, কিন্তু পুরাপুরি আবার বোরহানিও না, জানি না, ওইটা আমার কাছে ভাল লাগে না, এটা হলো মূল কথা। তো আসেন দইটা খাই, বেশ ভালোই কড়া মিষ্টি। তো এটা যদি আরেকটু ঠান্ডা হইতো, আরেকটু মানে আগে খাইতাম, তাহলে আরেকটু ভালো লাগতো হয়তো। একদমই শর্ট নাই। আর 30 টাকায় সরের দই হবেও না হয়তো। Okay, let's take the rasmalai. Rasmalai আমার ওয়ান অফ the favourite. দুধটা মোটামুটি ঘন আছে, অ্যান্ড রসমালাইয়ের মানে সবগুলার সাইজ হচ্ছে সেম, বড় ছোট এতটা নাই। আর হ্যাঁ, কি হয়ে গেল, বড় ছোট হচ্ছে এতটা নাই, মিষ্টি ভালোই।
Good, perfect. আমার কাছে দইয়ের থেকে এটা বেশি ভালো লাগছে। ওকে ওকে, যাই হোক, তো এইটুকু ছিল হচ্ছে আজকের মতো। খাওয়া দাওয়া করি, খাওয়াটা শেষ করি। আর কি বলবো, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম। আর ও হ্যাঁ, সরি, প্লিজ সবাই যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমার হচ্ছে চ্যানেলটা নতুন, সবাই তো জানেনই। তো আবার দেখা হবে ইনশাল্লাহ।